আর কম্পিউটার পেয়েছি আমি অনার্সের ফাইনাল ইয়ারের দিকে পেয়েছিলাম। তো বুঝতেই পারতেছেন আমার পরিবেশ কিন্তু এক ছিল না। তো আমার সন্তান যেটা পাচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা, অ্যাডভান্স একটা পরিবেশ পাচ্ছে। এখন আমি যদি আমার মা বাবা আমাকে যেভাবে বড় করছে সেভাবে যদি আমি ওকে বড় করতে যাই তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন সে হবে এবং ইন ফিউচারে সে তার সাথে যারা থাকবে তাদের সাথে খাপ খাওয়াতে পারবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে নতুন আরেকটি দিনের শুভেচ্ছা রইল। তো এই তো সকালে উঠেই দেখতে পাচ্ছেন যে কি বাতাস। সকালে কিন্তু আমরা সূর্যের উদয়টা আমরা আপনাদেরকে দেখাইছি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো এখন যেটা হচ্ছে অনেক বাতাস, আপনাদের ভাইয়া অফিসে গেছে, তো ভাবলাম এই মাত্র ওকে মানে বিদায় নিতে দেখলাম। আমাদের এখান দিয়ে দেখা যায়, আপনাদের ভাইয়া যখন অফিসে যায় আমাদের বাসার সামনে দিয়েই যায়। তো এখন আপনাদেরকে একটু বাইরের প্রকৃতিটা দেখাবো। বাইরে যে কুয়াশা আর কুয়াশা, আর হচ্ছে আপনার প্রচুর বাতাস, প্রচুর। চলুন দেখি। এই যে দেখুন সূর্য উঠছে অনেক আগেই, বাট আসলে সেভাবে পুরোপুরিভাবে উঠে নাই এতদিন যেভাবে উঠছে। এখন দেখা যাচ্ছে পুরো ঘোলাটে ঘোলাটে, কুয়াশা কুয়াশা মণ্ডিত। এই যে সূর্য মামা, কথায় আছে সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে, এটা ছোটকাল থেকে আমরা কিন্তু পড়ছি, বাট আসলে এখন আর সেভাবে ওঠা হয় না, নামাজের পর আবার ঘুম দেওয়া হয়, এটা মোটেই ঠিক না। তো যাই হোক, এই যে এই রাস্তায় কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে দেখাই আমি, এই যে দেখেন বাতাস কাকে বলে, যে দেখেন জামা কাপড় সব বাতাসের অবস্থা দেখেন। ঠিক আছে, তাহলে চলুন এখানে বাতাস থাকুক, আমরা বাকি কাজগুলো সেরে নিই। তো এই তো রান্নাঘর চলে আসছি, এখন 10:30টার মতন বাজতেছে। এই তো মটর সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে দুধ গরম করতেছি। তো দেখি তো জানলাটা খুলে বাতাসের কি অবস্থা। ওরে বাবারে, এই যে দেখেন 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 বাতাস, দেখ বাতাসে তো চুলাই বন্ধ হয়ে যাবে। না না, আজকে জানলা বন্ধ করে রাখতে হবে। এই তো, আর হচ্ছে এই যে মাছ রান্না করব, দেখি কিভাবে কি রান্না করি। সো এই তো এখন মাত্র সকাল হইলো, এখন রান্না বান্না শুরু করি নাই। আসলে দেখি ফ্রিজে কি আছে সেগুলো রান্না বান্না করব। আর বড় কথা হচ্ছে এই ঠান্ডাতে অবস্থা একদম অবস্থা কাহিল হয়ে গেছে, গলা ব্যথা শুরু হয়েছে আমার।
আর মানে শীতের সময় মনে হয় সবারই একই অবস্থা হয়, ঠান্ডা জ্বর এগুলো থাকে। এই জন্য আসলে আর একটু সকালে ওঠা উচিত ছিল। এখন অলরেডি আজকে নামাজের পরে আপনার কটায় উঠলাম, 8:30টার দিকে উঠছি। তো সেটা আসলে অনেক দেরি হয়ে গেছে। আজকে ওকে কিছু রান্না করে দিতে পারি নাই, নাস্তা নুস্তা কিছু দিতে পারি নাই। সবসময় চেষ্টা করি কিছু দেওয়ার। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, কি কি করে সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর যারা যারা লাস্ট ভিডিওটাতে কমেন্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার এক ফ্রেন্ড আছে, ও কমেন্ট করছে, তো তার উদ্দেশ্যে thank you দোস্ত, তুই যেখানে আছিস ভালো থাক, আমাদের জন্য দোয়া করিস, আর হচ্ছে অবশ্যই কল দিবি, কথা আছে তোর সাথে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
eka eka নিজে নিজে সব কাজ করার একটা মজা আছে, সেটা হচ্ছে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু করতে পারতেছেন। ধরেন খালারা যেটা করে, এটা কোনো নিজেদের মতন কাজ করে চলে যায়, কারণ তারা হচ্ছে এটা চাকরি হিসেবে নেয়। মনে কর যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত ভালো। আর যখন আপনি করবেন তখন কি হয়, মন দিয়ে ভালোভাবে আপনি করতে পারবেন, রাইট? তো আমি বেশিরভাগ কাজই নিজে নিজে করি, খালাদের উপর ভরসা আমার নাই বললেই চলে। তো যাই হোক, তো আমি আমার কাজগুলো শেষ করি, আপনারা দেখতে থাকুন। ভাত বসাই দিচ্ছি, আর এটা হচ্ছে ডাল। গতকাল আগে ডালটা একটু শুকায় দিয়েছি, ঠিক আছে।
এখন আমাকে বাকি কাজগুলো শেষ করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ বেশি দুপুর হয়ে গেলে আবার আনিকার জন্য গোসল করানো, খাওয়া দাওয়া সব লেট হয়ে যাবে। তো এখন আমি যেটা করব, পেঁয়াজ কেটে নিব, পেঁয়াজ রসুন এগুলো কেটে নিব। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই যে এই পেঁয়াজগুলা আর এই রসুনগুলো এখন কাটবো।
জিনিস মানে রান্না করতে অনেক মজা হয়।
তো
তারপর আপনার
আমি কাটতেছি আর আনিকা দেখেন, হ্যাঁ অনেক খেলাধুলা করতেছে।
চুলাগুলো তাড়াতাড়ি
যাই হোক, এই পেঁয়াজগুলো কেটে নেই।
এই তো লইট্টা মাছ রান্না করতেছি, দো পেঁয়াজা লোট্টা মাছের, অনেক মজা লাগে আমার এটা। আর পাঁচ মিশালি একটা ভর্তা করব, এজন্য সব একটু ভেজে নিচ্ছি। অনেকদিন ভর্তা খাই না। রসুন, পেঁয়াজ, চিংড়ি, মরিচ সবই আছে এখানে। তো কে কে ভর্তা পছন্দ করেন জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দের ভর্তা মানে সময় পেলে আমি ভর্তা বানাই, ঠিক আছে? ঠিক আছে, তাহলে রান্না বান্না শেষ করি।
হ্যালো, এই যে এখন 2:30 বাজতেছে, আমরা কার্টুন দেখতেছি আর একটু নাস্তা করতেছি, নুডলস খাচ্ছি। এই যে মামা নুডলস খাচ্ছে, আর এই যে আমার নুডলস চলে আসছে। এটা হচ্ছে আমরা লাঞ্চের আগে একটু শর্ট খাবার খেয়ে নিই, একটু ক্ষুধা লেগে যায় অনেক। এই যে দেখি, এই তো এখন একটু নুডলস খাচ্ছি, দেখি কেমন বাসার হোমমেড নুডলস। মামনিও খাচ্ছে। Homemade noodles is the best recipe. Okay. রান্না বান্না শেষ হয়ে গেছে। এই আমার মাম্মা চলে আসছে। কেমন হয়েছে মাম্মা? অনেক মজা হয়েছে। এই তো রান্না শেষ। সে হচ্ছে ইলিশ ভাজা, ছোট ইলিশ ছিল, এই হচ্ছে ভাত, এই হচ্ছে কি বলেন তো এটা লোট্টা মাছের ভুনা। অনেকই আমি অলরেডি কিন্তু আমি ট্রাই করছি একটু খেয়ে, আর আম্মুকে একটু দিলাম। এই তো এটা হচ্ছে লোট্টা ভাত, খেতে অনেক মজা। এরপর হচ্ছে স্পেশালি এই যে ভর্তা একটু করলাম, মূলার তরকারি সিম দিয়ে, শীতের একদম মজার মূলা, এটা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করা হয়েছে। এই হচ্ছে আজকের রেসিপি। খাওয়া দাওয়া রিভিউ দেওয়া হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। এই তো চা হচ্ছে, বেশ কিছুক্ষণ যাবতই বলক আসতেছে, আর একটু বলক আসুক, আর একটু কালারটা একটু ভালো হোক, তারপরে আমি নামাবো। হয়ে গেছে চা। এই ভর দুপুরে এখন আমি চা খাবো। আসলে ভর দুপুর বলা যাবে না, এখন বিকাল হয়ে গেছে, আসলে বিকাল 5টা বাজতেছে। তো এই ঘুমটা যেন না আসে এই জন্যই আসলে আমার আসলে চা খাওয়া। আপনাদের ভাইয়াও চা অনেক পছন্দ করে, আমিও অনেক চা পছন্দ করি। এই জিনিসটা আমাদের অনেক ম্যাচিং ম্যাচিং। ওকে, তো এই যে এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। এক কাপ চা হয়ে গেছে মাশাআল্লাহ। এটা যেটা হচ্ছে একটু ভিজিয়ে রাখি, তাহলে আবার পরে ধোয়া যাবে না। তো এই তো আমার চা রেডি, আমি চাটা খাবো। চলুন তাহলে চা খাই একসাথে।
চাটা মাশাআল্লাহ হয়েছে। আসলে এই চাটা যদি এখন ভালো না হইতো তাহলে কিন্তু আমার খবর হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটু দেখাই, দেখেন চাটা কি সুন্দর হয়েছে, দেখেন। আমার মতন কারা কারা আছেন যে চা খোর আমাকে জানাবেন, ঠিক আছে? আরও একটা কথা যে দেখেন হাতটা কেটে গেছে আজকে রান্না বান্নার সময়। আমার খালি হাত কাটে, পায়ে ব্যথা পাই, মানে কি বলবো, হাঁটতে গেলেও ব্যথা পাই, এখানে লাগে, পা ছিলে গেছে অলরেডি, বাম পা ছিলে গেছে, আবার এই যে ডান হাত কেটে ফেলছি। আপনাদের ভাইয়া খালি বলে কি করো তুমি যে খালি কেটে যায়। আমি তো কি আর করবো, আমি রান্না বান্না করি, কাটাকাটি করি, তো কাটবেই তো, তাই না? যাই হোক, চা খাই। একটা কথা শেয়ার করি, অনেকেই আছে বাবা মারা তার সন্তানের জন্য অনেক কিছু তার আগের যেই ধাপ আছে, তার মানে হচ্ছে তার বাবা মা বা তার বাবা মার বাবা মারা যা করছে মনে করে যে ওটাই ঠিক, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমার শুধু একটাই কথা আছে, আমার নিজস্ব চিন্তাধারা প্লাস অনেক স্টাডি করে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে আপনি আপনার বাচ্চার জন্য সেটাই সময় উপযুক্ত যে জিনিসগুলো আছে সেগুলো ঠিক করবেন। কখনই আপনার বাবা মা আপনার সাথে কি করছে সেটা অনুযায়ী আপনি চলবেন না। কারণ প্রথম কারণ হচ্ছে পরিবেশ। তখন আপনার বাবা মা যে পরিবেশে বড় হয়েছে সেটা হয়তো তারা আপনাকে দিছে, কিন্তু আপনি এখন যেখানে আছেন বেশিরভাগই আমি মনে করি 95% মানুষের আপনার আগের যে ধাপটা আছে সেটা থেকে একদম সম্পূর্ণ একটা নতুন ধাপে ওনারা আছেন। সো that's why আমি আপনাদেরকে একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এখন প্রেজেন্ট যেই সিচুয়েশনে আছেন সেটা অনুযায়ী বাচ্চাদেরকে লালন পালন করবেন, ঠিক আছে? যেমন ধরেন আমি যখন বড় হয়েছি তখন কিন্তু এরকম মোবাইল ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, কিচ্ছু ছিল না। কিন্তু এখন আমার বাচ্চা, আমার মেয়ে, আর ওর 2.5 বছর, এই তো সামনের মান্থে ওর 3 বছর হবে ইনশাল্লাহ। তো তখন এখন থেকে ও মানে মোবাইলে সবই পারে, এমন যেটা আমার মাও পারে না। সে মোবাইলে ক্যামেরাতে যেতে পারে, ইউটিউবে যেতে পারে, সার্চ দিতে পারে, তারপরে স্লাইড করতে পারে, যেটা আমি মানে অবাক হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু আমরা পারি নাই। আমরা ফোন, আমি কি বলবো, আমার যখন টাচ মোবাইল আসছে সেটা হচ্ছে অনার্সের দিকে, রাইট, অনার্স সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ারে উঠছি তখন আমি টাচ মোবাইল হাতে পাইছি। এর আগে আমার একটা স্যামসাংয়ের ফোল্ডিং ফোন ছিল, সেটাই আমরা ইউজ করতাম, আমি ইউজ করতাম, আমার আম্মুও সেটা ইউজ করছে অনেক দিনের পরে যখন আমাকে টাচ মোবাইল দেওয়া হয়। আর কম্পিউটার পেয়েছি আমি অনার্সের ফাইনাল ইয়ারের দিকে পেয়েছিলাম। তো বুঝতেই পারতেছেন আমার পরিবেশ কিন্তু এক ছিল না। তো আমার সন্তান যেটা পাচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা, অ্যাডভান্স একটা পরিবেশ পাচ্ছে। এখন আমি যদি আমার মা বাবা আমাকে যেভাবে বড় করছে সেভাবে যদি আমি ওকে বড় করতে যাই, তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন সে হবে এবং ইন ফিউচারে সে তার সাথে যারা থাকবে তাদের সাথে খাপ খাওয়াতে পারবে না। এবং আরও অনেক কিছু আছে, শুধু সেটা না, পরিবেশের দিক দিয়ে বলেন, সামাজিক বলেন, পারিবারিক বলেন, অনেক মূল্যবোধও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখন। যেমন আমাদের পরিবারে কিন্তু আম্মুদের সময়, মানে আমার মার সময়কার কেউই জব করে নাই, কোনো মেয়ে জবে যায় নাই লাইফে। বাট আলহামদুলিল্লাহ আমি কিন্তু জব লাইফে জব করছি, 6-7 বছর জবও করছি। তো that's the thing, অনেক ডিফারেন্স চলে আসে এখন। আগে যেভাবে মানুষ চলছে, যেভাবে পারিবারিক বন্ধন ছিল, সেভাবে থেকে কিন্তু এখন অনেক সম্পূর্ণ ডিফারেন্স একটা পরিবেশ চলে আসছে। তো কখনোই আপনারা এই ভুলটা করবেন না। আপনারা আগে যেটা ফেস করছেন বা আপনাদেরকে যেভাবে বড় করছে, আপনারা কিন্তু সেভাবে আপনাদের সন্তানদেরকে বড় করতে যাবেন না। একটু মাথা খাটিয়ে একটু চারিদিক দেখে শুনে তারপর আপনাদের সন্তানকে সেভাবে লালন পালন করবেন। আমি কিন্তু খুবই কেয়ারফুলি চলি যতটুক পারি। তারপরও আসলে সবাই তো পারে না সব কিছু, সব 100% কেউই কখনো কিন্তু সন্তানের জন্য করতে পারবে না, একটু না একটু ই থাকেই। তো আমার শুধু একটাই পরামর্শ থাকবে, আপনারা এটা একটু ফলো করবেন। কখনোই আপনারা আগের সময়কার চিন্তাধারা নিয়ে চলবেন না। সেটা সকল ক্ষেত্রে, আপনার কথাবার্তা হোক, আপনার চিন্তাধারা হোক, সব কিছুর ক্ষেত্রেই। কারণ আপনার মা বাবা আপনাকে যেভাবে বড় করছে, আপনি সেভাবে যদি মনে করেন আমার মা বাবা এভাবে আমাকে বড় করছে, আমি এভাবে বড় করবো আমার বাচ্চাকে, সেটা কিন্তু আপনার সন্তানের জন্য আপনার একটা ভুল ডিসিশন হবে। ওকে? আর আমরা যেই জেনারেশনটা এখন আছি, এই জেনারেশনের মা বাবা যারা আছে তাদের হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যেতে হচ্ছে। কখনো কিন্তু এতটা কঠিন ছিল না আমাদের পাশ যে জেনারেশনরা ছিল, তারা খুব ইজিলি বাচ্চা কাচ্চা বড় করছে। আমরা যেমন এখন সিঙ্গেল বড় করতেছি, নিজেদের চিন্তা ভাবনা সব কিছু নিয়ে পরিবেশ দেখে বড় করতেছি। আমাদের মা বাবারা তাদের বাসায় মানুষ থাকতো, দাদা দাদি ছিল, নানা নানি ছিল, তারা কিন্তু সেভাবে বাসায় অনেক মানুষ থাকতো, তো তাদের এত চিন্তাও করা লাগে নাই। কিন্তু আমাদের কিন্তু চিন্তা করে চলতে হবে আমাদের বাচ্চা কাচ্চাদের দিকে সবসময়। আপনারা মনে রাখবেন, একটা বাচ্চা কিন্তু হচ্ছে আপনার কাছে সবচেয়ে মূল্যবান, কারণ সে দুনিয়াতে কিছুই জানে না, কিছুই বোঝে না, ঠিক আছে? আর আমি যেহেতু একজন এখন গৃহিণী, ফুললি একদম ফুল টাইম মম হয়ে গেছি, মা হয়ে গেছি, তো আমাকে সেভাবেই ভাবতে হয়। আমি এটাই চাই আপনাদের সাথে শেয়ার করতে, যে ভালো ভালো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে বলবো, এভাবে পরামর্শ দেবো। এখন আপনারা যদি সেটা মানেন, আপনাদের
আমার কাছে একটাই শুধু দোয়া থাকবে, যদি আপনারা সেটা সুফল পান, আমাকে, আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আমি জানি আমার থেকেও অনেক ভালো ভালো মা আছে, বাবা আছে, তারাও যদি কোনো পরামর্শ দিতে চান আমার কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমরা যেহেতু এখন রেগুলারলি ব্লগ করার চেষ্টা করতেছি, কারণ আমাদের ফেসবুক পেজে অনেকেই মেসেজ দিচ্ছে যে আপু আপনারা প্রত্যেক দিন কেন ব্লগ দেন না। এখন ভাই আমাদের তো প্রত্যেক দিন বিভিন্ন রেস্টুরেন্টে যাওয়া সম্ভব না, তাই না? আমরা রেস্টুরেন্টেও যাব, আমরা বিভিন্ন জায়গায় যাব, সেটাও অবশ্যই শেয়ার করব। আবার আমাদের ডেলি, যেহেতু আপনারা চাচ্ছেন আমাদের ব্লগ দেখতে ডেইলি, আমরা সেজন্য এখন ডেইলি ব্লগ করতেছি। তো আমার ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আমি যেহেতু কথা বলতেছি, আপনাদের ভাইয়া তো এখনও অফিসে, আমি অনেক কথা বলে ফেললাম, এজন্য খুবই দুঃখিত। আর আপনারা মন দিয়ে এই কথাগুলো শুনছেন জন্য, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আরেকটা কথা, অবশ্যই অবশ্যই আপনার যারা আছে তাদের প্রতি অবশ্যই শ্রদ্ধা রাখবেন, কারণ তারা আপনাকে এখন পর্যন্ত এতটুকু করেছে, এত বড় করেছে। একটা সন্তানকে লালন পালন করা সবচেয়ে কঠিন কাজ দুনিয়াতে। চাকরি যত লেভেলের হোক না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, এমনকি বিভিন্ন ধরনের পেশা আছে, শিক্ষকতা আছে, সব থেকে কঠিন কাজ হচ্ছে একটা সন্তানকে বড় করা। খুবই টেক কেয়ার বড় করতে হবে, প্রতিটা সেকেন্ড তার জন্য দিতে হবে। আপনার জব আপনি 8 ঘন্টা করতেছেন, 7 ঘন্টা করতেছেন, কিন্তু একজন মার কিন্তু 24 ঘন্টায় হচ্ছে জব করতে হয় মা হিসেবে, ঠিক আছে? তো আপনার সেভাবে করবেন। আমাদের ব্লগটি দেখতে থাকুন, এনজয়। এই যে এখন দেখবো কে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
কি খবর তোমাদের?
এই তো, আপনার খবর কি?
হাই, বাইরে ভালোই ঠান্ডা পড়ছে।
বাইরে ঠান্ডা কেমন?
হাই,
হ্যাঁ, দুটো চকলেট।
তার নিজেরটা আগে সে খুঁজে ফেলেছে।
এই যে আপনার নাস্তা, গরম গরম স্যুপ। অনেক ঠান্ডা লাগছে বলছিলাম,
এ কখন বানাইছো?
জাস্ট এখন।
ওকে, ঠিক আছে,
তুমি খেয়ে একটু জানাও কেমন হয়েছে। ঝাল পানি আছে, ঝাল পানি কি এখন দিব না পরে?
দেখি আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়া দাঁড়া,
ওকে, এক্সট্রা কি দিয়েছো এখানে বলো? মজা।
এটা কিছুই হয়নি, যেভাবে আমি বানাই সেভাবে বানিয়েছি।
তবে সবচেয়ে মজার বিষয়, আমার সারা জীবন স্যুপ কেন জানি পানি পানি হয়নি,
সিরিয়াসলি তো।
But it's Is good. ঠিক আছে।
মজা হয়েছে?
হুম।
আচ্ছা, স্যুপটা খেয়ে একটু ই হও, নর্মাল হও, তারপর ডিনার করে নিও।
ওকে, thank you.
okay. So দর্শক, এখন আপনাদের ভাইয়ার থালি রেডি করছে, দেখাচ্ছি কিভাবে রেডি করলাম, কত কি আপনারা বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, এই যে আজকের থালি, ডিম, মাছ, শাক, ইলিশ ভাজা, তারপর হচ্ছে এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে ভর্তা। এই তো আনিকার বাবা
হ্যাঁ।
আসো।
আরে বাবা রে, তো ভিআইপি আয়োজন দেখি। এত কিছু কেন?
এই যে
এটা তো পুরো ওই যে বাইরে থালি আছে না, নেপাল গেলাম যে তখন, থালি সিস্টেম পুরা থালি থালি থালি।
ইয়েস, ওরকমই আজকে থালি।
এটা কি ইলিশ মাছ?
ইয়েস, এক, হ্যাঁ, ইলিশ, শাক, মাছ, লোট্টা মাছ, ডিম, আর এই যে তোমার পছন্দের রুই মাছ।
ওয়াও, ভাজা ভাজা শাক, মাছ। ওকে, তোমরা আমাকে মিস করেছো দুপুরে খাওয়ার সময়?
প্রচুর মিস করেছি আমরা
ও আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে।
তোমাকে, তো এই জন্যই বারবার ফোন দিয়ে বলতেছিলাম বাসায় চলে আসো।
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করি এখন।
হুম,
ঠিক আছে, তারপর তোমার এক্সপিরিয়েন্স বলো আজকে সারাদিনের।
আমার এক্সপিরিয়েন্স ভালো, তুমি খাও আগে, আমাকে দেখাও কি অবস্থা। তোমার এক্সপ্রেশনের জন্যই তো ওয়েট করতেছি সারাদিন।
আরে হুম, মজা হয়েছে, অনেক মজা।
এক একটা খাবার
হুম, মাছ ভাজিটা গরম গরমে সবসময় মজা হয়। হুম। লোট্টা মাছ কি এটা চট্টগ্রামের থেকে আনা হয়েছিল ওইটা? হুম, ভালো।
বেশি করে নিয়ে খাও, তরকারি আরো আছে।
তোমরা খাও, বসে যাও। ওকে।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলে শেষ করো আজকের ভিডিওটা।
দর্শক, ওয়াও, রুই মাছ আছে আবার। হুম,
বড় রুই মাছ, আজকে রুই মাছটা আমি সবজি, যে শীতের সবজি দিয়ে রান্না করেছি।
বড় টুকরা। ওকে, রুই মাছ।
দেখছেন আপনার রুই মাছ? মজা।
ভর্তাও আছে কিন্তু, কালের ওখানে ভর্তা।
ওয়াও, ভর্তাও খাবো। তো ঠিক আছে গাইস,
আমাদের ডেইলি ব্লগের এন্ডিংটা করে দেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমরা তো বিভিন্ন ভিডিও দিব বললাম, আমাদের daily vlog এবং বিভিন্ন জায়গায় যাব সেগুলো দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন কাইন্ডলি, যারা যারা দেখছেন বিভিন্ন কিছু লিখবেন আপনাদের মতামত, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
সবাই দেখতে থাকুন, আর যদি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন।
ওকে, bye bye.
Bye bye.